বাল্মীকি রামায়ণ সারানুবাদ রাজশেখর বসু। বালকাণ্ড। বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধের ইতিহাস। ram lakasman বিশ্বামিত্রের সঙ্গে উত্তর পূর্ব মুখে চলতে চলতে জনকের যজ্ঞক্ষেত্রে উপস্থিত হলেন। তারা দেখলেন নানা দেশ থেকে বহু সহস্র ব্রাহ্মণ এসেছেন। ঋষিদের জন্য নির্দিষ্ট আবাসগুলি শত শত শকটে সমাকীর্ণ। রামের অনুরোধে বিশ্বামিত্র একটি নির্জন জলসমন্বিত স্থানে তাদের আবাসের ব্যবস্থা করলেন। বিশ্বামিত্রের আগমন সংবাদ পেয়ে রাজা জনক তার পুরোহিত সত্যানন্দ ও ঋত্বিকদের সঙ্গে নিয়ে এসে সবিনয়ে সংবর্ধনা করলেন। কুশল প্রশ্নাদির পর জনক ram লক্ষ্মণের পরিচয় জানতে চাইলেন। বিশ্বামিত্র পরিচয় দিয়ে তাদের ভ্রমণ বৃত্তান্ত আনুপূর্বিক বর্ণনা করলেন। গৌতমের জ্যেষ্ঠ পুত্র সত্যানন্দ তার জননী অহল্যার শাপমোচন সংবাদে অত্যন্ত আনন্দিত হলেন এবং রামের সঙ্গে অহল্যা ও গৌতমের সাক্ষাৎকারের সমস্ত বৃত্তান্ত সাগ্রহে শুনলেন। অবশেষে তিনি রামকে বললেন, নরশ্রেষ্ঠ, তোমার চেয়ে ধন্যতর কেউ নেই, কারণ অমিত তেজা বিশ্বামিত্র তোমার রক্ষক। আমি এর ইতিহাস বলছি, শোনো। কুশ নামে এক রাজা ছিলেন। তিনি প্রজাপতির পুত্র। কুশের পুত্র কুশনাভ, তার পুত্র গাধী, গাধীর পুত্র এই মহামুনি। ইনি বহু সহস্র বর্ষ রাজ্য চালন করেছিলেন। একদা তিনি চতুরঙ্গ সেনা নিয়ে দেশ পর্যটন করে বশিষ্ঠের আশ্রমে উপস্থিত হন। সেই মনোরম স্থান দেখে বিশ্বামিত্র অতিশয় প্রীত হলেন এবং বশিষ্ঠের কাছে গিয়ে সবিনয়ে প্রণাম করলেন। বশিষ্ঠ তাকে স্বাগত জানিয়ে আসন ও ফলমূল উপহার দিলেন। পরস্পর কুশল জিজ্ঞাসা ও বহুক্ষণ আলাপের পর বশিষ্ঠ সাহস্রে বললেন, আমি সৈন্যদল সহ আপনার আতিথ্য করতে চাই, কারণ আপনি রাজা, অতিথি শ্রেষ্ঠ এবং সযত্নে পূজনীয়। বিশ্বামিত্র উত্তর দিলেন, ভগবান, এই আশ্রমের ফল মূল পাদ্য ও আচমনীয় পেয়ে এবং পূজনীয় আপনার দর্শন লাভ করে আমি সর্বতোভাবে সৎকৃত হয়েছি। আপনাকে নমস্কার। আমি এখন যাব, আমাকে স্নেহের চক্ষে দেখবেন। বশিষ্ঠ তথাপি বারবার অনুরোধ করতে লাগলেন। অবশেষে বিশ্বামিত্র সম্মত হলেন। তখন বশিষ্ঠ তার বিচিত্র বর্ণা কামধেনুকে আহ্বান করে বললেন, সবলা, আমি সসৈন্য রাজা বিশ্বামিত্রের সৎকার করতে চাই। তুমি উত্তম ভোজনেব আয়োজন করো। সরসের সে যা চায় এবং অন্ন পানীয় লেহ্য চস্য প্রভৃতি ভোজ্য তুমি সৃষ্টি করো।
কাম প্রদায়িনী সবলা ইক্ষু, মধু, লাজ, উৎকৃষ্ট মদ্য, মহার্ঘ পানীয়, বহু প্রকার ভক্ষ্য, পর্বত প্রমাণ উৎস অন্নরাশি, পায়স, স্যুপ, দধিকুল্লা এবং খাণ্ডব পূর্ণ অসংখ্য রজতময় ভোজনপাত্র সৃষ্টি করলে। বিশ্বামিত্র তার মন্ত্রী, ভৃত্য এবং সৈন্যদল সহ সেই আহার্য উপভোগ করে অতিশয় তুষ্ট হয়ে বশিষ্ঠকে বললেন, হে বাকপটু বিপ্র, সমুচিত উপচারে আপনি সৎকার করছেন। এখন একটি কথা বলবো শুনুন। শত সহস্র ধেনুর বিনিময়ে আমাকে সবলা দিন। এই ধেনু একটি রত্ন, আর রাজারাও রত্নহারী। সবলা ধর্ম তো আমারই, অতএব আমাকে দিন। বশিষ্ঠ উত্তর দিলেন, শত সহস্র বা শতকোটি ধেনু বা রাশি রাশি রজত পেলেও আমি সবলাকে দেব না। এই সবলা থেকেই আমার হব্য কব্য, প্রাণযাত্রা, অগ্নিহোত্রাদি নির্বাহ হয়। বিশ্বামিত্র বললেন, স্বর্ণময় কণ্ঠাভরণযুক্ত বহু গজ, শ্বেত বর্ণ চতুরস্ব যোজিত বহু স্বর্ণরথ, বহু উত্তম জাতীয় অশ্ব, নানা বর্ণের কোটি ধেনু এবং স্বর্ণ বা রত্ন যত চান সব দেব, আমাকে সবলা দিন। বশিষ্ঠ তাতেও সম্মত হলেন না। তখন বিশ্বামিত্র সবলাকে সবলে টেনে নিয়ে চললেন। রাজভৃত্যদের হাত থেকে সবেগে বিচ্ছিন্ন হয়ে সবলা বশিষ্ঠের পাদমূলে পড়ে সরদনে বললে, প্রভু, আমি কি আপনি কি আমাকে পরিত্যাগ করলেন? তাই রাজভৃত্যরা আমাকে নিয়ে যাচ্ছে। বশিষ্ঠ বললেন, আমি তোমাকে ত্যাগ করিনি, তুমিও কোনো অপরাধ করনি। এই বলন্মত্ত রাজা তোমাকে জোর করে নিয়ে যাচ্ছেন। ইনি পৃথিবীপতি, অখ অক্ষৌহিণী সেনা এর সঙ্গে রয়েছে। আমার বল এর তুল্য নয়। সবলা বললে, আপনি অধিক বলশালী, কারণ ক্ষত্রবল অপেক্ষা ব্রহ্মবল শ্রেষ্ঠ। আপনি অনুমতি দিন, আমি ব্রহ্ম বলে এই দুরাত্মার দর্প বল চেষ্টা নষ্ট করব। বশিষ্ঠ বললেন, তবে তুমি সৈন্য সৃষ্ট করো। সবলা হম্বা রব করবা মাত্র শত শত পণ্যব সৈন্য উৎপন্ন হয়ে বিশ্বামিত্রের সৈন্য বধ করতে লাগলো। বিশ্বামিত্র অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বিবিধ অস্ত্রে পণ্যব সৈন্য বিনষ্ট করলেন। সবলা শক ও যবন সৈন্য সৃষ্টি করলে, কিন্তু তারা বিশ্বামিত্রের অস্ত্রাঘাতে আকুল হলো। তখন সবলার হুঙ্কার থেকে কম্বোজ, স্তন থেকে বর্বর, যোনি থেকে যবন, মলদ্বার থেকে শক এবং রোমকূপ থেকে কিরাত ও হারিত সৈন্য উৎপন্ন হয়ে বিশ্বামিত্রের অশ্ব, গজ, রথ, পদাদি সমস্ত বিনষ্ট করলে। এই সৈন্য নিধন দেখে বিশ্বামিত্রের শতপুত্র নানাবিধ আয়ুধ নিয়ে বশিষ্ঠের প্রতি ধাবমান হলেন।
বশিষ্ঠ এক হুঙ্কারে তাদের ভস্ম করে ফেললেন। সমস্ত সৈন্যসহ নিজ পুত্রদের বিনাশ দেখে বিশ্বামিত্র নিস্তরঙ্গ সমুদ্র, ভগ্নদন্ত সর্প এবং রাহুগ্রস্ত আদিত্যের ন্যায় নিষ্প্রভ, নিরুৎসাহ ও চিন্তাবিষ্ট হলেন এবং অবশিষ্ট একমাত্র পুত্রকে রাজ্য দিয়ে হিমালয়ে গিয়ে মহাদেবের আরাধনা করতে লাগলেন। কিছুকাল পরে মহাদেব প্রসন্ন হয়ে বললেন, রাজা, কি বর চাও বলো? বিশ্বামিত্র বললেন, মহাদেব যদি তুষ্ট হয়ে থাকেন তবে সাঙ্গ পাঙ্গ মন্ত্রের সহিত সর্হস্য ধনুর্বেদ আমাকে দান করুন। দেব, দানব, মহর্ষি, গন্ধর্ব, যক্ষ, রক্ষ প্রভৃতির যত অস্ত্র আছে সমস্ত যেন আমার আয়ত্ত হয়। মহাদেব তাই হোক বলে চলে গেলেন। বর লাভ করে বিশ্বামিত্র মহাদর্পে আবার বশিষ্ঠের আশ্রমে এসে অস্ত্রের তেজে তপোধ তপোবন দগ্ধ করতে লাগলেন। আশ্রমবাসী সকলেই ভয়ে পলায়ন করলেন। বশিষ্ঠ বারবার বললেন, ভয় পেও না, ভাস্কর যেমন নিহার ধ্বংস করেন আমি তেমনই গান্ধী পুত্রকে বিনষ্ট করব। এই বলে এই বলে নির্ধূম কালাঙ্গীর ন্যায় বশিষ্ঠ দ্বিতীয় যমদণ্ড তুল্য ব্রহ্মদণ্ড উদ্যত করলেন। বিশ্বামিত্র বশিষ্ঠকে তিষ্ঠ তিষ্ঠ বলে আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করলেন। বশিষ্ঠ বললেন, ওরে ক্ষত্রিয় কুল কলঙ্ক, তোমার কত বল আছে দেখাও। ব্রহ্মবলের কাছে তোমার ক্ষত্রিয় বল কিছুই নয়। এই বলে তিনি ব্রহ্মদণ্ড দ্বারা আগ্নেয়াস্ত্র নিবারিত করলেন। তখন বিশ্বামিত্র বারুণ, রৌদ্র, ঐন্দ্র, পাশুপত প্রভৃতি বিবিধ অস্ত্র নিক্ষেপ করতে লাগলেন, কিন্তু বশিষ্ঠের ব্রহ্মদণ্ডের প্রভাবে সমস্ত নিরস্ত হল। অবশেষে বিশ্বামিত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন। তা দেখে দেবতা, মহর্ষি, গন্ধর্ব প্রভৃতি সকলে সন্ত্রস্ত হলেন। বশিষ্ঠ ব্রহ্মতেজময় ব্রহ্মদণ্ড দ্বারা বিশ্বামিত্রের ব্রহ্মাস্ত্র নিরাকৃত করলেন। মুনিগণ তখন বশিষ্ঠকে বললেন, মহাবল বিশ্বামিত্র নিগৃহীত হয়েছেন, আপনি ব্রহ্মদণ্ড সংবরণ করুন। বশিষ্ঠ তখন ক্ষান্ত হলেন। বিশ্বামিত্র দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ক্ষত্রিয় বলকে ধিক, ব্রহ্ম তেজময় বলই হল বল। এক ব্রহ্মদণ্ড দ্বারাই আমার সকল অস্ত্র নষ্ট হলো। অতএব এই অবধারণ করে প্রসন্ন মনে ইন্দ্রিয় সংযম করে মহৎ তপস্যা করব, যাতে ব্রহ্মত্ব লাভ হয়।